আমি তিনখানা বীজ মন্ত্র এখানে দিয়ে যাব। এই মাকে যদি আমরা চণ্ডা হতে চণ্ডী হরি, চণ্ডিকার উদাহরণ করি, এ জগৎ সংসারে ব্রহ্মময়ী হইয়ে হরি, হরি হয়ে ব্রহ্মময়ী, ব্রহ্মময়ী রূপ ধরি চণ্ডিকার উদাহরণ করি, এই জগৎ সংসার দেবী চণ্ডীর হলো পারের তরী। সেই বীজটা কেমন? ওং ঐং রিং ক্লিং রিং রিং ক্লিং চণ্ডিকাই নমঃ। ওং ঐং রিং ক্লিং রিং রিং ক্লিং চণ্ডিকাই নমঃ। ওং ঐং রিং ক্লিং রিং রিং ক্লিং দেবী চণ্ডিকাই নমঃ। একটা বীজ দিলাম। দ্বিতীয় বীজটা হলো ওং ক্রিং রিং রিং কালিকাই নমঃ। ওং ক্রিং রিং রিং কালিকাই নমঃ। ওং ক্রিং রিং রিং কালিকাই নমঃ। তিন নাম্বার বীজ ওং রিং কালিকাই নমঃ। ওং রিং কালিকাই নমঃ। ওং রিং কালিকাই নমঃ। এর যে কোনো একটা জপ করলে হবে। এটা কোনো গুরু দ্বারা জপকে জাগিয়ে নেওয়ার প্রয়োজন হবে না। আমার বাক্যই আমার মনে হয় যথেষ্ট। আমি অনুমতি দিলাম, আদেশ রেখে দিলাম। জীবনদীপের ছোট্ট প্রদীপটা জ্বালতে, জীবনের জীবা জীবালোকে আলোকিত হতে তিনটে জপের যেটাই করবে সেটাতেই তোমাদের মঙ্গল হবে, কল্যাণ হবে এবং মনোবাসনা পূরণ হবে। কঠিন কোনো বিপদ, কঠিন কোনো সমস্যার ভিতরে পড়লে বিঘ্ননাশী দেবী চণ্ডীর ভাবটা পালন করবে, চণ্ডীর জপটা করবে। শান্তভাবে মাকে ডাকতে গেলে শেষের যে বীজটা দিলাম এই শান্ত বীজটা জপ করবে। আর সকল সর্বময়ী ভাবে ডাকলে তার মাঝখানে যে বীজটা দিলাম এই বীজটা পালন করবে। ওয়ান টু থ্রি, তিনটে ধারায় তিনটে বীজ দিয়ে গেলাম।